Welcome dear students, আজকে কয়েকটি ইম্পর্টেন্ট প্রবলেম নিয়ে আলোচনা করব তোমাদের সঙ্গে। তা প্রথম যে প্রবলেমটা আছে সেটা দেখো, বলেছি এখানে বার্ষিক সরল সুদের হার কত হলে। তা বার্ষিক সরল সুদের হারকে আমরা আর দ্বারা চিহ্নিত করি। আমাদের এইটা বলেছে কত হলে, অর্থাৎ আরটা আমাদের নির্ণয় করতে হবে। আর কি বলেছে, কোনো আসলের 5 বছরের সুদ, তাহলে আসলটাও আমাদের দেওয়া নেই। আমরা আসলকে কি দ্বারা চিহ্নিত করি? পি দ্বারা। তা পি ইকুয়াল টু আমরা ধরে নেব এক্স টাকা, অর্থাৎ আসলটা কত? এক্স টাকা। সেই আসলটার 5 বছরের সুদ আসলের 1/4 অংশ। তা সুদকে আমরা কি দ্বারা চিহ্নিত করি? ক্যাপিটাল I দ্বারা। তাহলে ক্যাপিটাল I equal to কি? আসলের 1/4। আসল আমরা কত ধরেছি? এক্স। তাহলে এক্স এর আসলের, তাহলে ইন্টু 1/4, তাহলে I equal to x into 1/4 equal to কত হচ্ছে? এক্স ইন্টু 1 এক্স, আর নিচে হচ্ছে 4, অর্থাৎ এক্স বাই 4 টাকা। ওকে, এবার আমাদের কি করতে হবে? আমাদের ফর্মুলা হচ্ছে I equal to PRT by 100। এবারে আমরা কি করব, যেই মানগুলো জানি সেগুলো বসাবো। তা I equal to কত আমাদের এসেছে? এক্স বাই 4। তাহলে আয়ের জায়গায় বসাচ্ছি x by 4 equal to P equal to কত? পি ইকুয়াল টু আমরা ধরে নিয়েছি এক্স টাকা, তাহলে পি এর জায়গায় আমরা বসাবো এক্স। আরটা আমরা জানি না, আরটা আমাদের নির্ণয় করতে হবে, আরটা আমরা লিখে দিলাম। আর টি ইকুয়াল টু বলেছে কি 5 বছরের। ওকে, তাহলে টি ইকুয়াল টু হচ্ছে 5/100। ওকে, এবারে আমরা কি করব, এই এক্সটা দুদিকেই আছে, এক্সটাকে কেটে দিলাম। এই 5 দিয়ে 100কে কাটলে 5 20 100 হচ্ছে, আর 4 দিয়ে 20কে কাটলে 4 5 20 হচ্ছে। ওকে, তাহলে দেখো এখানে কি থাকছে, উপরে কিছু নেই, অর্থাৎ 1 আছে এখানে, আর এখানে হচ্ছে 5 আছে। তাহলে কোনাকুনি গুণ করলে হচ্ছে 1 ইন্টু 5 5 পাচ্ছি। আর এখানেও দেখো কিছু নেই মানে 1 আছে, আর 1 আর আর গুণ করলে কত পাবো? আর পাবো। তাহলে R equal to 5 into 1 হচ্ছে 5। তাহলে আর ইকুয়াল টু কত পেলাম? 5। তাহলে আমাদের বলেছিল যে বার্ষিক সরল সুদের হার কত হলে, তাহলে সরল সুদের হার হবে হচ্ছে 5%। ওকে, আচ্ছা এবার আমরা দ্বিতীয় অঙ্কটা দেখি। দ্বিতীয়টা দেখো দেওয়া আছে x equal to 2 plus √3 হলে x প্লাস 1 বাই এক্সের মানটা নির্ণয় করতে হবে।
তাই তো? তা প্রথমে আমরা কি করব, এই ওয়ান বাই এক্সের মানটাকে আমরা বার করব। তা one by x equal to কত হচ্ছে, ওয়ান বাই এক্সের জায়গায় টু প্লাস রুট থ্রি, তাহলে টু প্লাস রুট থ্রি বসালাম। এবারে কি করব আমরা, এই নিচে যে করণীটা রয়েছে এই করণীটা তুলব বা করণী নিরসন করব। তা করার জন্য এই করণীটার অনুবন্ধী করণী কি আছে না টু প্লাস রুট থ্রি, তার অনুবন্ধী করণী হচ্ছে টু মাইনাস রুট থ্রি। তাহলে টু মাইনাস রুট থ্রি দিয়ে উপর নিচে গুণ করব। তাহলে উপরে ওয়ান ছিল, তাকে টু মাইনাস রুট থ্রি দিয়ে গুণ করলাম, আর নিচে টু প্লাস রুট থ্রি ছিল, তাকে টু মাইনাস রুট থ্রি দিয়ে গুণ করলাম। ওকে, ইকুয়াল টু কী হচ্ছে, উপরে ওয়ান দিয়ে টু মাইনাস রুট থ্রিকে গুণ করছি, তাহলে ওয়ান দিয়ে যাকে গুণ করি সেটাই পাবো, তাহলে টু মাইনাস রুট থ্রি। নিচে দেখো টু প্লাস রুট থ্রি আর টু মাইনাস রুট থ্রি, অর্থাৎ a plus b into a minus b, অর্থাৎ a square minus b square. A মানে হচ্ছে টু, তাহলে হচ্ছে টু স্কোয়ার মাইনাস বি মানে হচ্ছে রুট থ্রি, অর্থাৎ root three square equal to উপরে কি থাকছে টু মাইনাস রুট থ্রি, আর নিচে হচ্ছে টু স্কোয়ার মানে হচ্ছে four minus root three square. বলেছি আগেই যে রুট থ্রি অর্থাৎ রুট থাকলে তার স্কোয়ার করলে রুটের ভিতরে যেটা আছে সেটা হবে, অর্থাৎ রুট থ্রি স্কোয়ার মানে হচ্ছে থ্রি ইকুয়াল টু কী হচ্ছে উপরে টু মাইনাস রুট থ্রি আর নিচে ফোর থেকে থ্রি লেস করলে কত হচ্ছে ওয়ান, অর্থাৎ ইকুয়াল টু কত পেলাম টু মাইনাস রুট থ্রি। ওকে, তাহলে ওয়ান বাই এক্স সমান আমরা কি পেলাম two minus root three, two minus root three. এবার আমাদের বলেছে কি x plus one by x, তা এক্স ইকুয়াল টু আমার কত ছিল টু প্লাস রুট থ্রি, তাহলে বসালাম এক্সের জায়গায় টু প্লাস রুট থ্রি, আর ওয়ান বাই এক্স কত পেলাম, ওয়ান বাই এক্স পেলাম টু মাইনাস রুট থ্রি, তাহলে plus two minus root three equal to কত, এই রুট থ্রি প্লাস আর মাইনাস কেটে যাচ্ছে, আর টু আর টু অ্যাড করলে হচ্ছে ফোর। ওকে, তাহলে x plus one by x equal to কত পেলাম ফোর পেলাম। ঠিক আছে, আচ্ছা নেক্সট এখানে বলা হয়েছে দেখো এবিসিডি বৃত্তস্থ সামান্তরিক, বৃত্তস্থ সামান্তরিক হলে এর মানটা কত। এখন দেখো যখনই একটা বৃত্তস্থ সামান্তরিক হবে সেটা একটা আয়তক্ষেত্র হয়, তা আমরা যদি এটাকে নাম দিই এ বি সি ডি। এখন প্রথমে বলি যে বৃত্তস্থ সামান্তরিক সেটা আয়তক্ষেত্র কেন হবে। এক নম্বর দেখো, সামান্তরিকের বিপরীত কোণগুলো সমান হয় আর বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলোর সমষ্টি 180। ওকে, তাহলে এই দুটো কোণ আমি বি আর ডিকে ধরছি, তাহলে এই বি আর ডি যোগ করলে 180 পাবো, আর দুজনকেই কী হবে? সমান হবে দুজনেই। তাহলে প্রত্যেকটা কোণ কত হয়ে যাচ্ছে? 90 ডিগ্রি। তাহলে এই কোণটাও 90 ডিগ্রি, আবার এই কোণটাও হচ্ছে 90 ডিগ্রি। সিমিলারলি আমরা দেখব যে এই কোণটাও হচ্ছে কি 90 ডিগ্রি, আর এইটাও হয়ে যাচ্ছে 90 ডিগ্রি। তাহলে প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি হয়ে যাচ্ছে, আর বিপরীত কোণগুলো সমান, বিপরীত বাহুগুলো সমান। ওকে, কেন না সামান্তরিকের সেটা ধর্ম। তাহলে এই সামান্তরিকটা একটা আয়তক্ষেত্র হয়ে যাচ্ছে। তাহলে প্রত্যেকটা কোণের মান কত হয়ে যাচ্ছে? 90 ডিগ্রি। তাহলে আমার এ কোণের মানটাও হয়ে যাবে কত? 90 ডিগ্রি। ওকে, আচ্ছা নেক্সট দেখো বলেছে যে এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজ, এবিটা হচ্ছে ব্যাস। তা আমি সেরকম একটা ছবি এঁকেছি এখানে, ABCD একটা বৃত্তস্থ চতুর্ভুজ করেছি, আর এবিটা হচ্ছে ব্যাস। এবার বলা হয়েছে এডিসিটা 120 ডিগ্রি, তাহলে ADC এটা হচ্ছে 120 ডিগ্রি। ওকে, আমাদের বলেছে যে বিএসির মানটা কত, তাহলে বিএসি অর্থাৎ এই কোণটা মান কত হবে, তাই তো? এখন দেখো এই কোণটা হচ্ছে কত, এটা 120, তাহলে এই কোণটা কত হবে? আগের যে প্রবলেমটা করলাম সেখানেই বললাম বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলো কি পরস্পর সম্পূরক, অর্থাৎ দুটো যোগ করলে 180 হবে। তাহলে 120-র সঙ্গে 60 যোগ করলে কি হবে? 180 হবে। তাহলে বি কোণটা কত হয়ে গেল? 60। এবারে দেখো এই যে কোণটা সি কোণটা, অর্থাৎ সি নয় ACB, এই ACB কোণটা দেখো এই যে এবি ব্যাস রয়েছে সেই ব্যাসের উপরে হচ্ছে অবস্থিত, অর্থাৎ এটা একটা অর্ধবৃত্তস্থ কোণ। আর অর্ধবৃত্তস্থ কোণ মানেই হচ্ছে কত? সেটা হচ্ছে 90 ডিগ্রি। তাহলে এই দুটো কোণ পেয়ে গেলাম, একটা 90 ডিগ্রি আর একটা হচ্ছে 60 ডিগ্রি। তাহলে এই দুটো অ্যাড করলে কত হচ্ছে? এই দুটোকে অ্যাড করলে আমরা পাচ্ছি 150 ডিগ্রি। ওকে, এখন এই যে ত্রিভুজটা আছে অর্থাৎ ABC ত্রিভুজটা, তার দুটো কোণের মান পেয়ে গেছি। তৃতীয় কোণটার মান আমাদের বার করতে বলেছে। সেই তৃতীয় কোণটার মান কত হবে? তিনটে কোণের সমষ্টি 180 ডিগ্রি, তার থেকে কি করব, এই দুটো কোণের সমষ্টি 150 ডিগ্রিটাকে বিয়োগ করব। তাহলে 150 ডিগ্রি বিয়োগ করছি, করলে কত পাচ্ছি হচ্ছে 30 ডিগ্রি, অর্থাৎ আমাদের বিএসি কোণের মান হয়ে গেল কত? 30 ডিগ্রি। ওকে, তা এরকম আরও অনেক প্রবলেম নিয়ে তোমাদের আরও অনেক ভিডিও দেব, তোমরা দেখতে থাকো আর এরকমভাবে প্রবলেমগুলি সলভ করার চেষ্টা করতে থাকো। Okay, thank you.